দূর, কত আশা করেছিলাম জানো, যে ফেব্রুয়ারি মাস আছে, ভ্যালেন্টাইন্স ডে আছে, সরস্বতী পুজো আছে, দুটো ভালো ভালো কন্টেন্ট একবারে ফিক্সড। কিন্তু ওই হতভাগা ক্যালেন্ডার ওই দুটোকেই একদিনে ফেলে দিল। কিন্তু कोई बात नहीं, হাম ভি দোনো কো জোর কে ভিডিও বানা দেগা। এই সরস্বতী পুজোকে তো আমরা বাঙালিরা আমাদের বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে ধরেই নিয়েছিলাম, কিন্তু এবারে আর অত ধরাধরির কোনো সিন নেই। খাপে খাপ পঞ্চুর বাপ একবারে দুটো দিনকেই একদিনে ফেলে দিয়েছে। তো এই সরস্বতী পুজোর দিনে বাইরে কন্টেন্ট খুঁজতে বেরিয়ে আমি কি কি দেখলাম আর কি বুঝলাম সেগুলো এক এক করে বলছি, শোনো। প্রথমে আমি বুঝলাম যে এই সরস্বতী পুজোতে আর কেউ বড়লোক হোক কি না হোক, পাঞ্জাবির দোকান আর শাড়ির দোকানের মালিকরা কোটিপতি হয়ে গেছে। কারণ যাকেই দেখছি সেই দেখছি নতুন নতুন পাঞ্জাবি, নতুন নতুন শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে আমি চার বছর ধরে একটাই পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হলো যে আমরা এতদিন যমজ ভাই দেখেছি, যমজ বোন দেখেছি, যমজ ভাই বোন একসাথে দেখেছি, কিন্তু এই প্রথমবার আমি যমজ কাপেল দেখলাম। না না, সত্যি যমজ নয়, কিন্তু দূর থেকে দেখলে যমজই মনে হবে। যমজ ভাই বোনেরা যেমন একই রকমের জামা কাপড় পরে ঘুরে বেড়ায়, এনারাও ওই একই কালারের জামা কাপড় পরে, একই রকমের জামা কাপড় পরে জোড়া শালিকের মতো ঘুরে বেড়াচ্ছে। মৌমাছির চাকে যেমন মৌমাছিরা ভন ভন করে, ঠিক সেই সমপরিমাণ ভিড় ছিল গঙ্গার ঘাটগুলোয় কাপ্পেলদের। সিঙ্গেল ছেলেপুলেরা ওখানে লজ্জায় দাঁড়াতেও পারবে না। এই দিন যদি তোমরা বাইরে বেরো তো পিছনে ফোড়া হওয়া কিছু বাইক দেখতে পাবে। পিছনে ফোড়া হওয়ার দরুন সেটা একটু ফুলে উঁচু হয়ে আছে, আর সেই ফোড়ার ওপরে বসে আছে একটা অত্যন্ত সুন্দরী মামুন, আর বাইকটা চালাচ্ছে তার চুল খাড়া করা বয়ফ্রেন্ড। ছোটবেলা থেকেই এই দিনে একটা স্পেশাল সুবিধা পাওয়া গেছে, সেটা হচ্ছে নর্মাল দিনে মেয়েদের স্কুলের সামনে দাঁড়াতেও দিত না, দূর দূর করে তাড়িয়ে দিত। কিন্তু এই দিনে বিনা দ্বিধায় ওই স্কুলে ঢোকো, ঠাকুর দেখো, তাদেরকে দেখো, কোনো অসুবিধা নেই। ছোটবেলা থেকে আমার কাছে সরস্বতী পুজো মানে ছিল বইপত্রগুলোকে গুছিয়ে মায়ের পায়ে দিয়ে দেওয়া, যাতে পড়তে না হয়। এবার আর কোনো বই দিই বা না দিই, অঙ্ক বইটাকে আগে ঠাকুরের পায়ে দিয়ে দেবো। এই সরস্বতী পুজোতে সব থেকে বেশি ডিম্যান্ড কার থাকে জানো? পুরুত ঠাকুরের। মানে এতগুলো পুজোর মধ্যে কোন পুজোটাকে আগে করবে সে বুঝতে পারে না। এবার তার মধ্যে যেখান সেখান থেকে তাকে কিডন্যাপ করে নিয়ে চলে যাওয়া হয় নিজেদের পুজো করিয়ে নেওয়ার জন্য। মানে সে কি অবস্থা! এই দিন বাইরে বেরিয়ে চারিদিকে আমি এত হলুদ জামা কাপড় পরা মামন মামনিদের দেখি যে মাঝে মাঝে ভুলেই যাই যে আমি রাস্তায় বেরিয়েছি নাকি সর্ষে ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে আছি। এবার হঠাৎ করেই আমি দেখলাম একটা মেয়ে দাঁড়িয়ে আছে আর একটা ছেলে তার শাড়ির কুচিটা ঠিক করে দিচ্ছে। এবার সেই দিকে আমি ভাবলাম মেয়েটার কত ভাগ্য যে একটা গৃহকর্মে সাজগোজে শাড়ি পরানোয় নিপুণ ছেলে পেয়েছে জীবনে।
কিন্তু পরক্ষণেই আমার এই ভ্রমটা কেটে গেল, কারণ আমি দেখলাম পাশে একজন তাদের ভিডিও বানাচ্ছে, মানে উনি পুরোটাই অভিনয় হচ্ছে, ওটা রিল হচ্ছে, সব জালি, সব নাটক। এই এত কিছুর মধ্যে যাকে নিয়ে পুজো তাকে ভুললে চলবে না, মা সরস্বতী। আমাদের বাঙালিদের কাছে এই পুজো সবসময় একটা স্পেশাল জায়গা নিয়ে থাকবে। আমি তো আমার কথাগুলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে জানালাম, এবার তোমরা কমেন্টের মাধ্যমে তোমরা কিভাবে দিনটাকে সেলিব্রেট করলে সেটা আমাকে জানাও। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পারলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য বাই।